ছোট্ট একটা বিষয়ের উপর আমি কয়েক মিনিট কথা বলতে চাই, সেটা হলো আমরা সবাই জানি যে নভেম্বর ডিসেম্বর আসলে বিশেষ করে যখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায়, আমাদের দেশ সহ গোটা পৃথিবীতে বিভিন্ন জায়গায় আমরা দেখি মানুষ মানুষের আর্থিক সঙ্গতি দিন দিন ভালো হচ্ছে, এটা ভালো একটা দিক। কিন্তু ছুটির সময়টা যদি পরিবার নিয়ে বা আপনি একাকী মক্কা এবং মদিনা ঘুরে আসেন, দেখবেন আপনার এনার্জি কি পরিমাণ তৈরি হচ্ছে, ইমানের এনার্জিও হবে, আপনার কাজের স্পৃহাও বাড়বে এবং এর পরবর্তী জীবন তার আগের জীবনের ভিতরে পার্থক্য দিনের আলোর মতো আপনি দেখতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন আমরা সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। তৃতীয়ত যে পরামর্শ দিব তা হলো আত্মীয় স্বজনের হক আদায় করা, এটা কি সুন্নত না ফরজ? ফরজ। এই ফরজটা আমাদের আদায় করা হয় না। ভালো করে শুনবেন, যদি জান্নাতে যেতে চান রক্ত সম্পর্কীয় আত্মীয়দের সাথে আপনার কানেকশন থাকতে হবে, যোগাযোগ থাকতে হবে, খোঁজ খবর নিতে হবে, যেটা অন্য সময় হয়তো ব্যস্ততার কারণে পারেন না। এই ছুটির সময়, অবসর সময় একটু তালিকা করে আপনার খালা, আপনার ফুফু, আপনার চাচা, আপনার চাচাতো ভাই বোন, আপনার আপন ভাই বোন, আপনার ভাস্তা ভাতিজি, আপনার ভাগনা ভাগ্নি, আপনার রক্ত সম্পর্কীয় যারা আছেন, আপনার ময়মুরব্বী যারা আছেন, তাদের তালিকা করে প্রতিদিন দুই মিনিট চার মিনিট করে কথা বলেন। অন্য সময় কথা বলতে পারেন না, এই ফরজটা আদায় করার জন্য অবসর সময়টাকে আপনি ব্যয় করেন। আর চার নম্বর পরামর্শ হলো স্কিল ডেভেলপমেন্ট করেন। আমাদের যার যে কাজটা জানা নাই, আপনি একটা প্রোগ্রাম জানেন না কম্পিউটারে, সেটা একটু শেখার জন্য উদ্যোগী হন। আপনি একটা নতুন কিছু শেখার জন্য চেষ্টা করেন। এই সময়টাতে আপনি ভালো একটা কোর্স করেন অনলাইনে, অফলাইনে, অনেক উদ্যোগ আজকাল আছে। এটার মাধ্যমে আপনার এই ছুটিটা বিনোদনের পাশাপাশি, অবসরের পাশাপাশি, রেস্টের পাশাপাশি, রিফ্রেশমেন্টের পাশাপাশি ইনশাআল্লাহ মোর প্রোডাক্টিভ হবে। এই কাজটা আমি করার জন্য বিনীতভাবে আমাদের তরুণ ভাইদেরকে আমি আহ্বান করব। আমাদের অনেকেই আছে যে আমাদের স্কিল নাই, আমাদের তেমন কোনো দক্ষতা নেই, বা একটা দুটো দক্ষতা আছে, কেউ কম্পিউটারে শুধুমাত্র এমএস ওয়ার্ড জানে আর কিছু জানে না। ভাই আরো দু চারটা প্রোগ্রাম শিখেন, যত বেশি দক্ষ হবেন এই পৃথিবী আপনার তত বেশি মূল্য দিবে। আর আল্লাহর কাছে শক্তিশালী, দক্ষ, ইমানদার দুর্বল ইমানদারের চাইতে বেশি প্রিয়। এই জন্য যত বেশি দক্ষতা বাড়াবেন আল্লাহর কাছেও প্রিয় হবেন, দুনিয়াতে আপনার ভালো হবে। ছুটির সময়টাতে বিশেষ করে এই কাজটা আমরা করবো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। পাঁচ নম্বর পরামর্শ হলো, এই পরামর্শটা বিশেষ করে তরুণদের জন্য এবং সকলের জন্য প্রযোজ্য, এবং এই আমার সব পরামর্শগুলোর ভিতরে এটা হলো সবচেয়ে মূল পয়েন্ট এবং আমি এটাকে বিশেষভাবে ফোকাস করতে চাই। সেটা হলো অবসর এবং অবকাশ যাপন যাপন করার জন্য আমরা চলে যাই কক্সবাজারে, আমরা চলে যাই সেন্ট মার্টিনে, আমরা চলে যাই সুন্দরবনে, আমরা চলে যাই অন্যান্য জায়গায় যাই, ভালো কথা, আলহামদুলিল্লাহ, দোষের কিছু না। কিন্তু এর পাশাপাশি মাঝে মধ্যে ভোগের পাশাপাশি অবসরের সময়টাতে ত্যাগের সিদ্ধান্ত গ্রহণ করেন। ত্যাগ কিভাবে করবেন? একটা পরিবার কয়েকজন সদস্য আছেন, পঞ্চগড়ে চলে যান, সিদ্ধান্ত নেন এবার আমরা পরিবারের সবাই মিলে পঞ্চগড়ে চলে যাব, নীলফামারীতে চলে যাব, রংপুরে চলে যাব, এমন এলাকাতে চলে যাব। কথার কথা কয়েকটা বললাম, যে এলাকাতে মানুষের অনেক নিড আছে, মানুষ কষ্টে দিনাতিপাত করে, অনেক গরিব, অনেক অভাবী মানুষ সেখানে আছে, সেখানে একটু চলে যান। যে হোটেলে একটা রুম নেন এবং দিনের বেলা বাচ্চাদেরকে নিয়ে চলে যান, গহীন গ্রামের ভিতর ঢুকে যান, মানুষের জীবনযাপন দেখেন, বাচ্চাদেরকে বোঝান যে তোমরা কিভাবে চলো আর এরা কিভাবে চলে, তারা কত কষ্ট করে, তাদের শিশুরা কত কষ্ট করে স্কুলে যায়, তাদের লাইফ কি আর তোমার লাইফস্টাইল কি, বাচ্চাদেরকে একটু দেখান এবং তাদের হাত দিয়ে তাদেরকে সহায়তা করান, সাহায্য করান। সন্তানদের মধ্যে মানবিক মূল্যবোধ জাগ্রত হবে ইনশাআল্লাহ। এটা হারিয়ে গেছে আজ। এখন সন্তানদেরকে মা বাপ শুধু ভোগ শিখায়। ভোগ কিভাবে? সন্তান কি চায়? এই যে কুমিল্লা এলাকা, এই সমস্ত এলাকাতে প্রবাসে মানুষ একটু বেশি থাকে, তো প্রবাসীরা তো এমনি পরিবার থেকে দূরে থাকে বেচারারা। সন্তান শুধু মুখ দিয়ে বললো আব্বা এটা লাগবে, কি লাগবে? পিস্তল লাগবে, তো পিস্তলে কিনে দেয়। যদি বলে যে বিষ লাগবে, আমার মনে হয় বিষও কিনে দিবে, এমন অবস্থা। ছোট বাচ্চা এক হাত আধা হাতের একটা মোবাইল ধরায় দেয়, এটা দেওয়া আর বিষ দেওয়া সমান। এগুলা বাদেও যদি বলি আমি, জামা কাপড় পোশাক আশাক কি চায় সন্তান, মা বাপ সবকিছু প্রোভাইড করতে রাজি আছে, কিন্তু সন্তানকে মানবতার দীক্ষা দিতে মা বাপ রাজি। এই অনুরোধটা আমি আকুলভাবে আপনাদের কাছে করছি। অবকাশ যখন পাবেন, সুযোগ যখন পাবেন, আমি চেষ্টা করি এই কাজটা করার। সেজন্য আপনাদেরকে বলছি, পরিবার নিয়ে চলে যান গরিব এলাকাগুলোতে, অবসর সময়ে চলে যান বস্তিতে, একটু বোঝাপড়া করে তাদের সাথে আলাপ আলোচনা করে যান যে একটু ঢুকছি, তাদের একটু হেল্প করেন, একটু পাশে দাঁড়ান। আর পরিবার নিয়ে যেতে পারছেন না, তরুণ যারা আছেন দু চার পাঁচ বন্ধু মিলে চলে যান। বিশেষ করে শীতের এই মৌসুমে, কনকনে শীতে কত কষ্ট করে মানুষ, একটু যেয়ে দেখেন কি শীত পড়ে সে সমস্ত এলাকায়। শীতের কারণে মানুষ মারা পর্যন্ত যায়। দু চারটা জামা নিয়ে যান, দু চারটা পোশাক নিয়ে যান, দু চারটা চাদর কিনে নিয়ে যান। গ্রামে ঘরে ঘরে গিয়ে মানুষের পুরাতন কাপড় কালেকশন করেন, এক বস্তা দুই বস্তা কাপড় নিয়ে দু চার বন্ধু নিয়ে চলে যান, গিয়ে মানুষের পাশে একটু দাঁড়ান। আল্লাহর কসম করে বলছি, ভোগে যে আনন্দ পাবেন কক্সবাজারের ট্যুরে বা অন্যান্য পর্যটনের ট্যুরে, সেগুলো যান, যাওয়ার দরকার আছে আল্লাহর জমিনে, সেগুলো দেখার দরকার আছে, কিন্তু তার চাইতে অনেক গুণ বেশি আনন্দ পাবেন মানুষের জন্য কিছু করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমাকে আল্লাহ তাআলা বুঝজ্ঞান দিয়েছেন থেকে আমি এটাতে খুব এনজয় করি, খুব ভালো লাগে। আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনারা জানেন, দেশের প্রত্যন্ত অঞ্চলে মানুষের পাশে দাঁড়ানোর জন্য ক্ষুদ্র প্রয়াস আমরা করে থাকি, ক্ষুদ্র চেষ্টা করে থাকি আপনাদের সহযোগিতা নিয়ে। এবং আমরা নিজে, আমি নিজে বিভিন্ন ব্যস্ততার মধ্যেও সে সমস্ত জায়গায় যাই, কারণ অভাবী মানুষদের মধ্যে থাকলে আল্লাহর নিয়ামতের কথা মনে হয়। তাদের হাতে কিছু তুলে দিলে তাদের মুখে যখন হাসিটা ফুটবে, আপনার ভেতরকার রূহ জাগ্রত হবে, আপনার ভিতরে মনুষ্যত্ব জাগ্রত হবে, মানবতা জাগ্রত হবে। আজ এত হানাহানি, এত খুনাখুনি, এত কাটাকাটি, এত মারামারি, এত অশান্তি আমাদের সমাজটাতে, এর অন্যতম একটা কারণ হলো আমরা সবাই ভোগবাদী হয়ে আসছি, আমরা ত্যাগবাদী হচ্ছি না। আমরা আজকে ত্যাগী হচ্ছি না, সবাই ভোগী হচ্ছি। সবাই কিভাবে ভোগ করবো সেই চিন্তায় আছে।
ত্যাগের চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। তরুণ ভাইরা, আপনারা জাগলে সমাজ জেগে যাবে, এদেশের কোনো মানুষ কষ্টে থাকবে না। ইসলাম আমাদেরকে শুধুমাত্র সালাত সিয়ামই শিখায় নাই, ইসলাম আমাদেরকে মানুষের সেবা করার শিক্ষাও দিয়েছে। এজন্য ছুটির সময়টাতে বনভোজনে কক্সবাজার বহু গিয়েছেন, একটু উত্তরবঙ্গের দিকে যান, সেখানে আনন্দ ফুর্তি করেন হালাল পন্থায়। এর পাশাপাশি অভাবী মানুষের কষ্ট দেখলেও আপনি যে সুখে আছেন সেজন্য যে আনন্দ হবে, সেই আনন্দটা আপনার ভোগের চাইতে কম না, অনেক বেশি হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। তাহলে এটি পাঁচটি পাঁচ নম্বর পরামর্শ হলো, এবং সবচেয়ে গুরুত্বের সাথে এই পরামর্শটা বিশেষভাবে আমি বলছি, শীতের মৌসুম চলছে, এই মৌসুমে একটু উদ্যোগী হন যুবক ভাইরা। আপনারা যদি উদ্যোগী হন, দু চারজন মিলে, দুই পাঁচজন মিলে, দশজন মিলে, অথবা একজন বন্ধুর সাথে পেলে তাকে নিয়ে চলে যান, সামান্য কিছু নিয়ে যান, কিন্তু শুরুটা করেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ছয় নম্বরের পরামর্শ হলো, আজকাল তরুণরা বিশেষ করে সিনিয়র এবং মুরব্বীদের সান্নিধ্য এবং সাহচর্য থেকে বঞ্চিত। দুর্ভাগ্য তাদের, তাদের সময় নেই। স্কুল কলেজ এত এঙ্গেজমেন্ট, কোচিং, আবার এদিকে ফেসবুকে এক একজনের পাঁচ হাজার করে বন্ধু। এত বন্ধুর হক আদায় করা, পাঁচ জনের হক আদায় করা যায় না, পাঁচ হাজার বন্ধুর হক। এক বন্ধুর পোস্টে লাইক দেয় না, সে নাখোশ হয়ে গেছে, আনফ্রেন্ড করে দিছে, তারা কিভাবে খুশি করবে সেই চেষ্টা। আরেক বন্ধু মেসেজে বলছে যে হ্যাঁ আপনার পোস্টে সবসময় লাইক দেই, আপনি কখনো দিলেন না, এবার তারে খুশি করার চেষ্টা। এই সমস্ত প্লাস্টিকের বন্ধু খুশি করতে করতে আসল আপন যারা, দাদা, চাচা, ফুফু, মুরব্বীরা, তাদেরকে সময় দেওয়ার সুযোগ আমাদের তরুণদের এখন আর হয় না। এই জিনিসটা কি ভালো না খারাপ? এটা বোঝার জন্য পণ্ডিত হওয়ার দরকার না, একটা শিশুও বোঝে এটা খারাপ, কিন্তু এই খারাপের ভিতরে আমরা ডুবে গেছি কি গে যাইনি। ছুটির সময়গুলোতে পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, যুবক ভাই আমার, একটু ব্যতিক্রম হওয়ার চেষ্টা করেন। সবাই স্রোতে গা ভাসায়, সবাই নষ্টামির পথে চলে যায়, সবাই নোংরামের পথে চলে যায়, আপনি একটু স্রোতের বিপরীতে চলেন, দু চারজন বন্ধুকে নিয়ে চলেন, আমরা একটু ভালো কাজ করি, চলে একজন মুরব্বীর কাছে যাই, একজন আলেমের কাছে বসি, কিছু নসিহত শুনি, নিজের কিছু সমস্যার সমাধান নেওয়ার চেষ্টা করি, সিনিয়রদেরকে একটু শ্রদ্ধা করি, মুরব্বীদেরকে সম্মান করি, আপনজন যারা রক্ত সম্পর্কীয় সিনিয়র আছেন, বাবার চাইতে বড় বা বাবার বয়সে আছেন, তাদেরকে একটু রেসপেক্ট করি, একটু তাদের সামনে দোজানো হয়ে বসে শ্রদ্ধা করে আসি। এটা ইবাদত, এটা ইবাদত। এই ইবাদত আজ আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। ছুটির সময়গুলোতে অন্তত আমরা পার্সোনাল লিস্ট করে করে এই কাজটা করতে পারি। এটা ছয় নম্বর পরামর্শ। সাত নম্বরের পরামর্শ হলো, যারা বিভিন্ন বনভোজনে যান অথবা বিভিন্ন পর্যটন স্পটগুলোতে যান, তারা সতর্কতার সাথে যাবেন। প্রতি বছর আমাদের কষ্ট লাগে যে সফরে বের হয়েছে, হয়তো কোথাও ঘুরতে গেছে, সেখানে দুর্ঘটনায় আপনার বিপদ হয়েছে, কেউ মারা গেছে, কেউ পানিতে ডুবে গেছে, সমুদ্র পাড়ে যেখানে সেখানে পাও দিয়েছে, সেখান থেকে তার জীবনহানি হয়ে গেছে, এরকম ঘটনা আমরা প্রায় শুনতে পাই। অতএব সফরের আগে সতর্কতার যত পন্থা আছে সেগুলো জেনে শুনে সতর্ক হয়ে যাবেন এবং সিনিয়রদেরকে সাথে রাখবেন। আজকাল যুবকরা মুরব্বীদের সাথে রাখতে চায় না, তারা নিজেরা নিজেরা একটু ফুর্তি ফার্তা করবে, কোনো সিনিয়র সাথে থাকুক এটা তারা চায় না, যার কারণে তাদের বিপদ তারাই ডেকে আনে। মনে রাখবেন, সিনিয়র এবং মুরব্বীদের সাহচর্য ছাড়া, তাদের তত্ত্বাবধান ছাড়া যুবকরা কখনো পরিপূর্ণ সফল কাম হতে পারে না। যে যুবক লাগামহীন, নিজেকেই স্বয়ং সম্পন্ন মনে করে, সে কখনো সফল কাম হয় না, হতে পারে না, সাময়িক হতে পারে, একসময় সে ধরা খাবে। এই জন্য সফরের আগে বিষয়গুলো আমরা মাথায় রাখবো এবং সতর্ক থাকবো। অসতর্ক হয়ে যদি কেউ নিজের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায়, সে আল্লাহর কাছে জবাব দিয়ে তার মুখোমুখি করতে হবে, সাবধান হতে হবে। আট নম্বর হলো, শুধু এই সতর্ক হলে হবে না, শরীয়ত সফরের কি মাসআলা মাসাইল রেখেছে সেগুলো জানতে হবে। সফরে ফরজ নামাজকে আল্লাহ তাআলা অর্ধেক করে দিয়েছেন, সেখানে আমরা অন্যান্য ইবাদত বন্দেগী কিভাবে করব, রোজার ক্ষেত্রে ইসলাম কি ছাড় দিয়েছে, সফরে যাওয়ার সময় আল্লাহর কাছে কি দোয়া, সফরে যাওয়ার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপত্তার দোয়া চাইতেন, নিরাপদে ফিরে আসার দোয়া চাইতেন, সফরে কোনো বিপদ না হয় সে দোয়া চাইতেন। আমরা এই সমস্ত দোয়া টোয়া করি না। এক এক দুর্ঘটনা অনেক মানুষ মারা যায়, পুরো হাউতাশ করি, আসল জায়গায় আমরা হাত দিই না। যেমন সফরে যাওয়ার আগে এই জিনিসগুলো আমরা শিখে নেব ইনশাআল্লাহ। নয় নম্বর এবং সর্বশেষ পরামর্শ হলো যে বিশেষ করে যারা দূরে সফরে যেতে পারেন না, বাসা বাড়িতে থাকেন, তারা এই টাইমটাতে পরিবারকে সময় দিবেন। আজকাল তো আমাদের সময় নেই, সবাই হাতে মোবাইল আছে, দুই হাত তুলে মোবাইলে শয়তানের কাছে মোনাজাত করি আমরা, সোশ্যাল মিডিয়াতে গুনাহের কাজ করে শয়তানের কাছে মোনাজাত করি, পরিবারকে সময় দেই না। ছুটি পাইছি, এই তো সুযোগ পাইছি, মোবাইলে স্ক্রল করতে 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 আঙ্গুলের মাথা ক্ষয়, এন্ডিং নেই, কোনো শেষ নেই। এই কাজগুলো না করে পরিবারকে আমরা ছুটিতে একটু সময় দেবো, একটু আপনার তাদের সাথে কথাবার্তা বলা, গল্পগুজব করা, তাদের কাজে সহায়তা করা, ছোট ভাইদেরকে ছোট বোনদেরকে সময় দেওয়া, এগুলো এখন রূপকথার গল্পের মতো, আমার কাছে এগুলো ভালো লাগে না। এখন যদি বলা হয় যে ফেসবুকে নতুন একটা অ্যাক্সেস আসছে, নতুন একটা ফিচার আসছে, এটা যদি বলে দেওয়া হয় যে এটাতে এটা হয়ে যায়, তাহলে এখন সবাই লাফ দিয়ে উঠবে এবং সবাই খুশি হয়ে যাবে। কিন্তু আমি যেটা বলতেছি সেটা আপনার জীবন গঠন হবে, সেটা দিয়ে আপনার আখিরাত গঠন হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। সেই সাথে সফর আসলে বা ছুটি আসলে, অবসর আসলে এই সময়টাতে আমরা অনেকে গান বাজনা অন্য সময় না শুনলে এই সময় করি। বিশেষ করে যখন যুবকরা বনভোজনে যান, যখন আমরা বিভিন্ন ট্যুরে যাই, অন্য সময় গান না শুনলে এই সময় গান তো না শুনলে হয় না। শুধু গান নিজে শুনলেও হয় না অবশ্য, বাসের উপরে, ট্রাকের উপরে আবার কয়েকটা বড় বড় মাইক লাগাই দিয়ে যান। যাইতে যাইতে এখান থেকে কক্সবাজার পর্যন্ত কয়েক হাজার মানুষকে গান শুনে আর শুনে, শুধু নিজে গুনাহ করে পোষায় না তো, জাহান্নামে যাইতে এত অল্প গুনাহ দিয়ে হবে না তো। এই জন্য পুরা পথের সমস্ত মানুষকে, হাজার হাজার মানুষকে গুনাহ করাইয়া তাদের সবার সমপরিমাণ গুনার ভাগ নিয়া সফর করে তারপরে আসি, এমন ভাবে যে জাহান্নামে যাওয়ার জন্য বিশাল পুঁজি নিয়ে আমরা বাড়িতে ঢুকি। ঠিক না বে ঠিক? গুনাহের কথা আপনি যদি নাও চিন্তা করেন, আপনি একজন তরুণ, আপনি একজন শিক্ষিত অথবা শিক্ষার্থী হিসাবে একটু চিন্তা করুন, আপনার মাইকের আওয়াজে গোটা পথে যত মানুষের কষ্ট হবে, এর সবাইকে কষ্ট দেওয়ার কারণে আপনার আমল নামাতে গান কেন, ভালো জিনিস দিয়েও যদি মানুষকে কষ্ট দেন গুনাহ হবে কি হবে না? এই যে ওয়াজ মাহফিলের মাইকের আওয়াজ দিয়ে যদি মানুষকে অহেতুক কষ্ট দেওয়া হয়, রাত রাত গভীর রাত পর্যন্ত আলোচনা করা হয়, দূর দূরান্ত পর্যন্ত মাইক দেওয়া হয়, এবং শুধু মানুষের কষ্টের কারণ হয়, এটাও গুনাহের কথা, আমরা এটার বিরুদ্ধে বলি।
কোন মানুষের অধিকার নষ্ট করা যাবে না, কাউকে কষ্ট দেওয়া যাবে না, তাহলে ভালো মুসলমান হওয়া যাবে না। এজন্য সফরে যারা হারাম কাজ করেন, মিউজিক ইত্যাদিতে ডুবে থাকেন, আল্লাহর ভয় থাকা উচিত। যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্টের মৃত্যু এমনিও হতে পারে, সফরে আরো বেশি, সেখানে আল্লাহর জিকির হবে। কোন অবস্থাতে আমরা যেন অপরাধ না করি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। সেই সাথে অনেকে দেখবেন যে ছুটিতে ধুমায়া শুধু ঘুমায়, কারণ সারা বছর এত বেশি রেস্ট করতে পারে না। তো রেস্ট হলো কি, ঘুমাইতে ঘুমাইতে তার গোটা ছুটি কেটে যায়। এটা অলস মানুষের ছুটি কাটা। ইমানদার কখনো অলস হতে পারে না, প্রোডাক্টিভ কিছু করার চেষ্টা করতে হবে। তরুণরা খেয়াল করতো ইনশাআল্লাহ। সেই সাথে অনেকে আছে উল্টা, বেশি ঘুম তো দূরের কথা, ছুটির সময় আসলে রাত আর ঘুমায় না, বারোটা একটা দুইটা পর্যন্ত মোনাজাতে থাকে, আল্লাহর কাছে না, শয়তানের কাছে। সেই মোনাজাতে আপনার রাত দুইটা তিনটা বেজে যায়, ঘুমাইতে ঘুমাইতে আর ফজর পড়া হয় না। আছে না না এরকম? অনেকে আবার সকালে দেয় ঘুম, এক ঘুমে জোহর পর্যন্ত পার। আমরা যেন ছুটির সময়গুলোকে সুন্দর করে গুছিয়ে পরিকল্পিতভাবে কাটাতে পারি। ছুটিটা যেন আমার আখিরাতেও আমার পুঁজি সংগ্রহের মাধ্যম হয়, দুনিয়াতেও আমার ডেভেলপমেন্টের মাধ্যম হয়, আমার জন্য স্কিল এবং দক্ষতা বৃদ্ধি হয়, সেই সাথে ছুটিটা যেন আমার জন্য নিরাপদভাবে কাটে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম হয়। আল্লাহ তাআলা আমাকে আপনাকে আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খাইরা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।